দেশবাসীর কাছে এইটুকু আমি আবেদন করলাম যাতে এই বাচ্চাটা আমার, এটা সবাই যাতে বিশ্বাস করে। একজনের ফেসবুকে, ওনার নামটা সম্ভবত ফারজানা না ই জানি নামটা ওনার, উনি একবার আমার ফেসবুকে ছবি চাইলে বলছিল, আমার মানে আমার এই বাচ্চা বলে আমি কিডন্যাপ করে আনছি, অন্যজনের বাচ্চা আমি আইনা বড় করতেছি, এই আমাকে পারলে ইমার্জেন্সি ভাবে পুলিশে দিতে। তারপর আমি এই বাচ্চা নিয়ে থানা পর্যন্ত গেছি। থানায় যাই বলছি এমন এমন সমস্যা, আমাকে দেখেন, আমার বাচ্চা আমার কাছে থাকে, তারপরেও মানুষ এমন কথা বলে। হয়তো এক সময় দেখা যাবে অনেকে আমার কাছ থেকে নিয়ে গেছে বাচ্চাটা ছিনতাই করে, হয়তো জোর জবরদস্তি ভাবে নিয়ে যাচ্ছে, তখন আমি কি করব? আর বাচ্চাটা তো আমার, এ বাচ্চাটা আমি কাউকে দেবো না। যদি দেশবাসী পারে আমাকে হয়তো একটু সহযোগিতা করতে পারে, কিন্তু আমার বাচ্চাটা আমি কাউকে দেবো না। গেছে গা, আমার পেটে রেখে একবার চলে গেছিল, তারপরে আসছিল। আসার পরে এখানে ছিল 1 মাস, থাকার পরে উনি চলে গেছে। উনি চলে যাওয়ার পরে আমি ওরে নিয়ে অনেক কষ্টে দুঃখ খাইতেছি। মনে করেন বাসায় কাজ করি, কিছুদিন করতে পারি, আবার কিছুদিন করতে পারি না, এমন ভাবে চলতেছি। এভাবে মনে করেন আমার জীবনটা চলতেছে, কষ্টে আছি। এই বাচ্চাটা যাতে ভালোভাবে মানুষ করতে পারি সেই জন্য দেশবাসীর কাছে চাই যাতে আমাকে একটু সহযোগিতা করে, যাতে আমি বাচ্চাটা নিয়ে অনেক একটু রিল্যাক্স হতে পারি, যাতে বাচ্চাটা আমার অনেক অনেক কষ্ট করে, যাতে এই কষ্টটা আমার না হয়। ও আর 10টা বাচ্চার মতো চলতে পারে না, কেন আর আমি ওভাবে মানুষ করতে পারতেছি না। বাচ্চা নিয়ে। তারপরে তো বড় রুম তো আমি যাওয়ার মতো সুবিধা হচ্ছে না, তো এই ছোট রুম নিচে তারপরে একটু কষ্ট হয়, তারপর কষ্ট হয় না। এখন মনে করেন যে আমি যেহেতু ভাড়া দিতে পারতেছি না, সেহেতু আমার জন্য এটাই বেটার, এটাই আমার জন্য এটা বেটার, কারণ অতটুকু তো আমার সামর্থ্য হচ্ছে না ভাড়া দেওয়ার মতো। মানে এটা কম পয়সায় পাইছি, তার জন্য আমি এটাই করতে, তারপরে এটা তো আমি দিতে পারতেছি না।
অচেনা এলাকায় চলে গেছে, তখন ওখানকার লোকে আর কি সন্দেহজনক করছে যে এই বাচ্চা, এই মহিলার কোলে এই বাচ্চার তো পোশাক আশাক দিকে বা ফেস কাটিং দিকে ভাবছে যে এনার মেয়ে না, হয়তো এরা কিডন্যাপ হয়েছে বা এরকম একটা সন্দেহজনক ভাবে ওনাকে আটকাইছে। পরবর্তী আমরা জানতে পারছি মোবাইলে দেখে, কিন্তু আসলে এটা মিথ্যা। এই বাচ্চাটা ওনারই এবং উনি কিছু সাহায্যের জন্য গেছিল যে বাসা ভাড়াটা যদি আমি এনে দিতে পারি। মানে অচেনা জায়গায় যখন আমাদের এলাকায় আবার আসছে, তখন আমরা ফেসবুকে দেখি হঠাৎ যে বিষয়গুলো এটা তো সব মিথ্যা।